Hurricane Helen আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে ফেডারেল সরকারের পক্ষ থেকে সবকিছু করতে হবে বলে জানান প্রেসিডেন্ট joe biden. Florida ও জর্জিয়া আক্রান্ত এলাকা পরিদর্শনের পর তিনি বলেন, ক্ষয়ক্ষতির প্রভাব কাটিয়ে স্বাভাবিক জীবনে ফেরার আগ পর্যন্ত ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে তার প্রশাসন। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে কয়েক বিলিয়ন ডলার খরচ হবে জানিয়ে বাইডেন বলেন, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আবারও ঘুরে দাঁড়াবে ক্ষতিগ্রস্ত লোকজন। হারিকেইন হেলেনে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সফর করেছেন প্রেসিডেন্ট বাইডেন। আগের দিন নর্থ ক্যারোলাইনা ও সাউথ ক্যারোলাইনায় হেলেনের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার জর্জিয়া ও Florida তে পরিদর্শন করেন তিনি। Florida য় পৌঁছে হারিকেইন হেলেনের প্রভাবে ধ্বংসস্তূপে পরিণত এলাকাগুলোতে উদ্ধার কাজে থাকা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট বাইডেন। উদ্ধার কাজের পরিকল্পনা প্রেসিডেন্টকে অবহিত করেন ফিমা কর্মকর্তারা। জর্জিয়া ভেলডস্টায় প্রেসিডেন্ট বলেন, Florida ও জর্জিয়ায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে Hurricane Helen. প্রেসিডেন্ট বাইডেন বলেন, অসীম এই ক্ষয়ক্ষতির প্রভাব কাটিয়ে স্বাভাবিক জীবনে ফেরানো পর্যন্ত ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে তার প্রশাসন। দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ এই দুর্যোগ কাটিয়ে উঠতে প্রচেষ্টা কোনো কমতি রাখা হবে না জানিয়ে প্রেসিডেন্ট বলেন, ঐক্যবদ্ধ প্রয়াসে আবারও ঘুরে দাঁড়াবে উপদ্রুত এলাকার বাসিন্দারা। এ সময় উদ্ধার কাজে থাকা সদস্যদের ক্লান্তিহীন প্রচেষ্টার প্রতি কৃতজ্ঞতাও জানান প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট বাইডেন জানান, রাজনীতির ঊর্ধ্বে থেকে জাতীয় এই দুর্যোগে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন উভয় দলের আইন প্রণেতারা। ক্ষতিগ্রস্ত স্টেটগুলোতে পর্যাপ্ত সহায়তা নিশ্চিত করতে কয়েক বিলিয়ন ডলার খরচ হবে জানিয়ে প্রেসিডেন্ট জানান, খাদ্য, ওষুধ থেকে শুরু করে পুনর্বাসনের প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করা হবে। N Y Bangla news.